আসসালামু আলাইকুম, Arham Mom Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ দেখাবো আপনাদের হাঁসের মাংস আমি রান্না করে। এই দেখেন, আমি হাঁসটা ভালো করে বেছে ছাবা করে কুটে নিতেছি। কোটা হওয়ার পরে আমি কোটা হওয়া গেছে, ফুল পেটে ভিডিওটুকু দেখাই না, এখন ধুইয়া নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় উঠাই দিব। এখানে আমি আলু ভালো করে গোল গোল কেটে ভেজে রেখে দিছি। আর এখন আমি হালকা তেল দিয়ে দিলাম, যে যেরকম খান পরিমাণ মতো। গোটা জিরে, তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, এলাচ, লং আমি সব দিয়ে নিছি। আর কেটে রাখা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আর এখন ভালো করে নাড়াচাড়া করে নিব, আমি কষায় নিব অল্প হালকা নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা। আদা রসুন আমি গ্রাইন্ডার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম দেখেন। আর সবাইকে বলি, আমার Arham Mom Kitchen চ্যানেলটা প্লিজ যারা নতুন আছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আমি এখন দিয়ে দিতেছি ওইটা হলুদ মরিচ সব মিশাইয়া আমি পানিটার মধ্যে ঢেলে দিয়েছি। আর আমি এটা ভালো করে অল্প কষিয়ে নিব, পরিমাণ মতো লবণও দিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম এটা ফাঁকি মশলা, সব মিট মশলা আমি দিয়ে দিলাম। আর এখানে ধলা এলাচ আমি ফাঁকি করে রাখা একই দিয়ে দিলাম। আর এখন আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এখানে মাংসটা ঠিক ভালো করে কষিয়ে নেব এখন। হাঁসের মাংসটা খেতে আসলে খুব মজাদার, সবসময় খাওয়া হয় না, কিছু টাইমে খাওয়া হয়, কিন্তু ভালো লাগে। আমি খুব ভালো করে এটা কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে এবারে। এখন আমি ঢেকে দেব। এই দেখেন কতক্ষণ পরে আমি ঢাকনা উঠিয়ে দিয়েছি। আর এখন ভালো করে কষানো হওয়ার পরে আমি আপনাদের দেখা নাই অফ ক্যামেরাতে, হয়তো বিশ মিনিট নাল কষিয়ে তারপরে আমি আমি ভেজে রাখা আলু দিয়ে দিছি। আর আলুটা ভেজে নিলে খুবই ভালো হয় মাংসটা, আলুটা খেতে ভালো লাগে। আর ভালো করে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ফেরা ঢেকে দিছি। আর এই দেখেন মাংসটা পুরো কষানো হয়ে গেছে গা, এমনি পারলে খাওয়া যাবো এখন মাংসটা। আর প্লিজ আপনারা সবাই পাশে থাকবেন আমার। আর এখন আমি ফুটা গরম পানিটা খুব একবার বলক উঠায় নিয়েছিলাম, এখন আমি পানিটা দিয়ে নিলাম। পানিটা দিয়ে আমি বহুত কিছু অল্প টাইম জাল করে নেব। আর এখন লাস্ট আমার রান্না হয়ে গেছে গা। আমি আপনাদের কিছু ভিডিও অল্প দেখাই নাই, মানে বহুত টাইম হয়ে যায় ভিডিওটা। আল্লাহ হাফিজ, সবাই পাশে থাক।